আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি ইউরোপের সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়ার কাজের বিবরণ নিয়ে। অর্থাৎ ক্রোয়েশিয়াতে যারা যাচ্ছেন অনেকেই কাজ নিয়ে বিপাকে পড়ছেন, অনেকেই ধারণা করছেন যাওয়ার আগে এই কাজ হবে, যাওয়ার পরে সেই কাজ পাচ্ছেন না। এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব এবং কি কাজে আপনি যেতে পারলে, অথবা দেখা গেল আপনি যে কোনো একটা জবে সেখানে ঢুকলেন বাট কোন কাজ আপনি চেঞ্জ করতে পারবেন খুব সহজে, এই বিষয়টি নিয়ে সংক্ষেপে কথা বলার চেষ্টা করব। প্রথমত বলি, বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, আশা করা যায় সামনেও ভালো যাবে। তারপরও বলা যায় না, বাংলাদেশিরা যদি চলে যায় সেখান থেকে সেক্ষেত্রে ভিসা রেশিও খারাপও হতে পারে। তো যারা ইউরোপের সেনজেনভুক্ত অন্যান্য দেশ ট্রাই করে মানে ব্যর্থ হয়েছেন, অনেকে এখন ক্রোয়েশিয়া ট্রাই করছেন। আপনার যদি ইচ্ছা থাকে যে আপনার সেনজেনে ঢুকতেই হবে, আপনার জব নিয়ে যদি কোনো টেনশন না থাকে, তাহলে এক কথায় বলা যায় ক্রোয়েশিয়া একটা বেস্ট অপশন, সেক্ষেত্রে আপনি যেতে পারেন। বাট আজকের ভিডিওটি হচ্ছে যারা কাজ নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য। আসলে অনেকেই কাজ শিখে না গিয়ে সেখানে বিপাকে পড়ছেন, অনেকেই কথা ছিল একটি কাজ দেওয়ার জন্য, কোম্পানিতে যাওয়ার পরে আপনার যখন ফিঙ্গার নেওয়া হচ্ছে, ফিঙ্গারের পরে টিআরসিও হচ্ছে বাট জব দিচ্ছে না, কারণ আপনার স্কিলের সাথে তাদের জব মিলছে না। এই টাইপের বেশ কিছু প্রবলেম অনেকে ফেস করেছেন। আমি ক্রোয়েশিয়ার জাগরিবে কয়েকজন ভাইয়ের সাথে কথা বলেছিলাম, সেখান থেকে যে আপডেটটা পেয়েছি সেটি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা ক্রোয়েশিয়া যাবেন তারা মিনিমাম কিছু জব শিখে যাবেন। যদি শিক্ষিত হয়ে থাকেন আমি পরামর্শ দিব রেস্টুরেন্ট, ওয়েটার, শেফ এই টাইপের জবগুলো যদি হয় আপনি এটা শিখে একটা স্কিল হয়ে এখান থেকে যাবেন। হয়তো পারমিট আপনার অন্য সেক্টরে আসবে, বাট আপনি যাওয়ার পরে যখন ওই সেক্টরে কাজ করতে পারবেন না, আপনি কিন্তু কোম্পানি চেঞ্জ করে নতুন কোম্পানি তালাশ করে একজন লয়ারের মাধ্যমে একটা মিনিমাম ফি তাদেরকে দিতে হয়, তখন আপনি কিন্তু জবটা চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া যদি আপনি অ্যাজ এ ইলেকট্রিশিয়ান অথবা দেখা গেল আপনি ওয়েল্ডিংয়ের যদি কাজ জানেন, সেক্ষেত্রে আপনি এটার একটা ভিডিও করে নিয়ে যাবেন, এটা একটা স্কিল সার্টিফিকেট আপনি নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই আপনি এটা চেঞ্জ করতে পারবেন। সর্বোপরি আপনার সর্বশেষ আমার যে পরামর্শটা থাকবে আপনাদের জন্য সেটি হচ্ছে, আমি যেটা দেখেছি অনেকেই যেখানে ক্রোয়েশিয়াতে এক বছর, দুই বছর বা তিন বছর অতিবাহিত করছেন, তারা বলছেন যে ক্রোয়েশিয়াতে ভালো একটি জব হচ্ছে ফুড ডেলিভারি অথবা উবারে ড্রাইভিং করা। এই দুইটা এই দুইটার জন্য একটা শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই ক্রোয়েশিয়ার যে ড্রাইভিং লাইসেন্স এটা হোল্ডার হতে হবে। এখন এই ক্রোয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে এক বছরের মতো সময় লেগে যায়, যেটা অনেকের কাছে আসলে কষ্টকর বা ম্যানেজ করাটা। এটার জন্য যেটা করতে পারেন, আপনি যদি সেখানে গিয়ে কিছুটা শৌখিন বা একটু অন্যরকম একটু ভালো একটু জব যদি আপনি পেতে চান, সেক্ষেত্রে আপনি বাংলাদেশি একটা ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশ থেকে নিয়ে যাবেন। যদি আপনার থাকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে আপনি এটা প্রসেস করতে প্রসেস করে আপনার পারমিট আসার পরে আপনি এম্বাসি ফেস করার মধ্যে আপনি ড্রাইভিং লাইসেন্সটা যদি নিয়ে যেতে পারেন, আপনি উইদিন ওয়ান মান্থে, এক মাসের মধ্যে ক্রোয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্স চেঞ্জ, মানে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সটা সেখানে জমা দিলে তারা ক্রোয়েশিয়ার একটা ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিবে এক মাসের মধ্যে। তখন আপনি দুইটা সেক্টরে ভালো কাজ করতে পারবেন। একটা হচ্ছে ফুড ডেলিভারিতে খুব ভালো একটা অপশন আছে সেখানে, সেক্ষেত্রে আপনি কষ্টটাও কম হবে, ওয়েল্ডিং বা কনস্ট্রাকশনের মতো ইয়া হবে না, কষ্ট হবে না। আরেকটা চাইলে আপনি উবারে ড্রাইভিংয়ের যে বিষয়টা, এটাও বর্তমানে ভালো একটা অপশন আছে, ড্রাইভিং করতে পারেন যদি আপনি একটু মানে কিছুটা থাকে না অনেক মানুষ যে কঠিন জবগুলো করতে ইচ্ছুক না। অতএব বাংলাদেশি যারা যাবেন তাদের জন্য এই পরামর্শটি থাকবে, আপনারা চাইলে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে যাবেন, সেখানে গিয়ে ভালো একটা অপশন যে আপনি চেঞ্জ করে আপনি হয়তো ফুড ডেলিভারি অথবা উবারের ড্রাইভার হিসেবে জব করতে পারবেন। আমার কাছে মনে হয়েছে ক্রোয়েশিয়াতে বেস্ট অপশনগুলোর মধ্যে এটা সর্বোচ্চ এবং বেস্ট একটা অপশন। আশা করছি এটা আপনাদের অনেকের উপকারে আসবে এবং এই বিষয়টি মাথায় রেখে আপনারা ইনশাল্লাহ যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।